খবর হয়ে গেছে।
না না খবর হয়নি, ওরা জাতি মন চাইছে হঠাৎ করে। হুম আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, আনন্দেই আছে, আল্লাহ তাআলা যে হালে রাখছে। তুমি পড়বা
না, সবসময় তো আপনিই পড়েন।
তো? সে হলো কেন পড়তেছে, এটা একটা বিশাল খুশি সংবাদ, সেজন্য ওরে ভাব। তো আমি জাস্ট মানে আজকে বা আগামীকালকে আমরা হলো তানের তানজিলার নানির বাড়িতে যাইতাম, মানে ওর বাপের বাড়িতে। তো তানের আবার প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে, আজকে গতকালকে পরীক্ষা শেষ, সেটা আবার চোদ্দো তারিখে, তো পনেরো তারিখে যাব। তো সকালবেলা আমি ওকে দুষ্টামি করে বলতেছি যে তুমি যাও, যে একটু কদিন থাকো, আমরা যাই পরে সাত দিন থেকে তোমার নিয়ে আসবো না, তাহলে তুমি একটু বেশি থাকতে পারলা। ও কোনো সারা শব্দ নাই। এখন আমি একটু ঈশ্বরদীতে গেছি কাজে, হ্যাঁ, সে আমারে ফোন দিয়ে বলে যে এখনই গাড়ি পাঠাও, আপনি এখনই আসেন। আমি বলছি কেন, আগে সেটা বলো। কয় আমি বাপের বাড়ি যাবো। আল্লাহ, দেখছেন আজকে আপনাদের ভাবি কিন্তু হাসছে, এটা কিন্তু আপনারা খেয়াল করেন। এই দেখেন, আপনারা সবসময় বলেন যে ভাবি মুখ গুমরা করে থাকে, এটা ছবি তুলে রাখি, কিন্তু আপনাদের ভাবি আজকে কি হাসি দিতেছে দেখছেন। তো এই হলো মেয়ে মানুষ, বাপের বাড়ি সবসময় মিঠা, শ্বশুর বাড়ি সবসময় তিতা। হ্যাঁ, তা এখন তো শ্বশুর বাড়ি, এখন নিজের বাড়ি তার। হ্যাঁ, আরে তানের পরীক্ষা শেষ, তো এই যে ব্যাগও গুছানো হয়ে গেছে, এই যে দেখেন। হ্যাঁ, আমি নিয়ে যাবো না, না না আমি নিয়ে যাবো না, বানাক আমি নিয়ে যাবো না, এখন বাড়িতে গেলে দেরি, আমার দেওয়ার তিন চার দিন পরে। তো এখানে ব্যাগও গোছানো হয়ে গেছে। আর এই দেখেন তাবিয়াও রেডি হয়ে আছে। মা তুমি কি রেডি হয়ে গেছো? দেখি দাঁড়াও তো, আল্লাহ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তুমি তুমি তোমার আম্মু আর ছোট এক রকমের জামা, দেখছেন আমার মেয়েও রেডি হয়ে আছে। তো আয়রা, ওটা আমার নাতনি, খেলতেছে ওরা। আচ্ছা খেলো খেলো। তো ব্যাগ গুছানো হয়ে গেছে, ব্যাগ এখন ই করলে ওদের সবকিছু হয়ে গেছে। তো এই যে তাবিয়া নাকি পুতুল, আচ্ছা দাও না ওখানে দাও মা। হ্যাঁ, তাবিয়া দুটা বেবি সে নিয়ে যাবে, আটকে ফেলো, আর তো কিছু দেওয়ার নাই। হ্যাঁ, ট্যাপটা হাতে নিবা। আচ্ছা আমি লাগাই দিচ্ছি, আমি লাগাই দিই। তো তাবিয়া বলতেছে যে আমার ব্যাগটাই নেওয়া হলো না। হুম, আমার মেয়ে আল্লাহ রে, সে পড়ার ব্যাগ কিন্তু এত ভারী। দেখেন ব্যাগ নেওয়ার স্টাইল দেখেন, এক পাশে কাইট কাইট করা।
ওই যে আপনার ব্যাগ আছে বাবা, আপনার ওই আছে পড়লো।
আচ্ছা খাতা কমাই দিয়ে, অত খাতা নেয় না, ব্যাগ অনেক ভারী হয়ে গেছে। তুমি কি করো এখন সেলাই টেলাই?
তবে এত সময় লাগবো না, একটু মেয়ে একটু সময়।
ও
তো এই যে সুতা।
পিলু সেলাই করবো এখন?
হুম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। বৃষ্টি আসবে। বাবু কি হয়েছে? না আমি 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 খাতা কমাই দিই, এত খাতা নেয় না।
ম্যাডামে কি করে ফেলে চলে যাচ্ছি
কি বলে আসতে? আমি বলে দেবো, আমি বলে দেবো, এখন যায় না,
ছেলে ম্যাডাম কাছ না
আমি বলে দিব, স্বপ্না ম্যাডামকে আমি বলে দিব। বাবা সেই ম্যাডামকে বলে আসে নাই, ভুলে গেছে তাই বলতেছে।
তাবিয়া, আমার আরেকটা কাজ
হ্যাঁ কত তুমি যাচ্ছ নাকি? আমি তো যাচ্ছি, মানে আমি চশমা পরছি, ব্যাগ নিয়েছি, এজন্য আমার বলতেছে তুমি যাচ্ছ নাকি? তো আপনাদের ভাবে আম্মা এই যে ব্যাগের মধ্যে আসো, আহারে সব দিছি, আসে বুঝাই দিতেছি, আসবা তো, শুধু পিছের দিকে যায়।
ফোন আইফোন
আর এখানে হলো যে আবদিয়াদের গিফট, আমি এমনি ভিতরে যাই, যাও
এটা খাওয়ার মতো দেবো, সমস্যা নেই।
এখানে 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 ধরো, যাও তাবিয়া যাও, জুতো পরে দিবা। যাও আম্মা, এগুলো এখন করার সময় নাই আম্মা, ব্যাগ ওজন কমই আছে।
এই নতুন জুতোটা নিয়ে আসি।
আরে নতুন জুতার নিচে চার জোড়া আছে, যাও তো,
আহারে,
শুধু পিছের দিকে যায়।
খালা তাড়াতাড়ি করছি আমি, কিচ্ছু করার নাই, গাড়ি ছেড়ে দিব।
আসো মা আসো।
হুম,
এই তোমার এখানে এখানে আরেক জোড়া জুতা আছে, সেটা দেখো, এটা নিবা নাকি? তোমার জুতা আছে ওখানে আরেক জোড়া। তাবি আসো, তোমার জুতা পরাই দিই।
মা আমার কালো জুতা
সাইড দাও। নানি বাড়ির ওইদিকে বৃষ্টি বাদলের দিন, ওই ভালো
তুমি সাদা ওই যেটা কিনা দিলাম এখন এই জুতো
ওইটা কই?
না কালোটাই।
তোমার মা পড়ে যাইতেছে কালো, তোমার মারে কালো হয়ে যাবে হলো আলো। ওইদিকে বর্ষাকাল। হ্যাঁ তাবিয়ার জুতা কি উপরে রে? তান
খাই গেলি না তো কেন দাঁড়াবি?
খাবার কি বক্সে নিয়ে নিবা?
ভাত তরকারি নিয়ে যাও, ভাত মাছ ভাজা ভর্তা।
তো দিয়ে দাও।
না, গাড়িতে বন্ধ দেবো।
কেন বন্ধ করে গ্লাস খুলে দিয়ে খাবা, এখন তো আর কাদা নাই।
আগে ভর্তা খাবি, তাড়াতাড়ি করছি আমি।
হুম,
এক বোতল পানি নাও।
তান এক বোতল পানি দাও, মানে আর খাবার দিয়ে দাও।
হ্যাঁ
তো যেহেতু সময় আছে এরা খেয়ে নিক।
হ্যাঁ
এই তিশা কি ভাত নিচ্ছ?
হ্যাঁ, যদি খাই তাহলে আট বস্তা।
কি দিয়ে দিচ্ছ? এটা কি আটি? ও এই যে ভাত নিয়ে নিক, এক গ্লাস পানি দাও।
দশ পাঁচ দশ আমো পানি দাও।
তান বোতল নাই রে, খালা বোতল নাই, এক লিটারের বোতল কই উপরে?
হ্যাঁ, বোতল আছে উপরে। হ্যাঁ, তবে জুতাও না।
এই যে এই যে হ্যাঁ রান্না হয়েছে। তো খালা বলতেছে কষ্ট করে রান্না করলাম আর না খাই যাচ্ছে।
আট ভর্তা খাবি
নাও নিয়ে নাও, যা যা ভালো লাগে, মাছ ভাজাও তিশার পছন্দ।
হলো আর কলি পুঁটি মাছ ছিলি কলি খালা ভাজি করো ভাজি।
হুম হয়েছে। আমরা আমরা দরকার হলে একবেলা লবণ টবণ দিয়ে খাবো না, তুমি লাগলে সব নিয়ে যাও। হ্যাঁ
আশা হে
তুমি লাগলে সব নাও। আবার
মানুষ মানুষ গলা দেওয়ার জন্য
ও তো দাও, দেখা যাচ্ছে হাতে নিয়ে ঘুরতে ঘুরতে আবার কোন জায়গায় রাখবো পরে খুঁজে পাবা না। উনি আবার শুধু চেন করতে আসে নাই উপরে, উনি হলো এ দেখেন, নামো নামো নামো, উনি হলো এই যে তার বাদাম ঝাল, হ্যাঁ সে রাস্তা খাইতে খাইতে যাবে না। হ্যাঁ নাও না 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 আমার আমি বাদাম খাই না, ঘর নোংরা হবে, ঝাড়ু দিবে কে পরে, তুমি তো নাই, তুমি তো যাইতেছো গা।
রেখে দেন আপনি।
হয়েছে নাই হয়েছে, ওই যে ওই নাও ওই নাও, ওই যে তোমার ব্যাগ নাও, দা তোমার ব্যাগ নে,
তোমার হাতে কি তাবিয়া?
আমার ব্যাগটা কই গেল?
ব্যাগটা নাও। যাও।
ক্রিম খায় না, এটা তো বাসার ক্রিম।
আচ্ছা নে, নিতে চাইতেছে নে।
কি?
ওই যে তুমি যেটা মানা করলে ক্রিম নিতে,
ও কি
ও ওটা লোশন ওর। আচ্ছা নিক, ওর জিনিস ওর নিক।
পচা।
তোমার মোবাইলটা তোমার মার হাতে দিয়ে দাও, তোমার মোবাইলটা তোমার হাত।
কে তুমি
মা আমার ড্রেস নিছো?
হুম
আমার জামা কাপড়।
হ্যাঁ সব নিছে ও বাবা, আমার ড্রেস নিছো, সব নিছে তোমার।
কয়কালের জন্য যাচ্ছে?
গেট খুলে দাও, গেট খুলে দাও।
এক মাস
তো এই ওই যে বৃষ্টি যাচ্ছে হলো তিশা তাবিয়া। হ্যাঁ তাবিয়া যাবে না, তাবিয়া আমার সাথে যাবে, চলে গেল। শোনো আব্বা, শোনো শোনো বাবা, বাবা শোনো, চলে গেল উপরে, কই বাই বাই, এবার তুমি যাও তোমার বাপের বাড়িতে। হ্যাঁ
তবে আমি চলে যাচ্ছি।
দাও দান, আমি তাবিয়ারে নিয়ে আসি।
কেন খাবার না?
দাও তাবিয়ারে নিয়ে আসি। উপরে উঠে কই যেন লুকাইছে, ওরে খুঁজে পান। মা তাবিয়া, আমার মা কই? আল্লাহ কই লুকাইলো, খাটে নিচে এসে সে লুকাইছে। চলো তো এই যে অবশেষে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আমাদের একটু ভয় লাগছে, কিন্তু তোমরা জানতে পারো।
তা আমি তো যাও ধরো, এই যে তোমার মা। আচ্ছা আমি ও এদিক থেকে ধরো বাবা, তোমার মাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরভাবে দেখ।
হ্যাঁ আসেন বন্ধু, আম্মা দেন আপনার হাতটা দেন আম্মা, যান আল্লাহ হাফেজ। হ্যাঁ ওই পাশে চলে যাও। তো একে ডোর ডোর লক করে দিও, ডোর লক করে দিও। হ্যাঁ আরে ওর বন্ধু তো। হুম না না মা বাড়ি,
তোরা কোন যাচ্ছিস? খবর হয়ে গেছে।
না না খবর হয়নি, ওরা জাতি মন চাইছে হঠাৎ করে। হুম আচ্ছা ওকে, যাও যাও।
দুই মেয়ে সাথে
হুম
আল্লাহ হাফেজ তাবিয়া,
হুম আল্লাহ হাফেজ।
পরীক্ষা কেমন হলো?
ফোন দিও, হ্যাঁ ফোন হাতে রাখো। আর নেট দিব, নেট দিব। আইফোন ওই তাবিয়ার ব্যাগের মধ্যে সব আছে ওই জায়গায়। ওকে আল্লাহ হাফেজ,
অতি শীঘ্রই আসছি।
ইনশাল্লাহ দেখা হবে ষোলো সতেরো তারিখে। হুম তানের এক্সাম রয়ে গেছে তো, এই জন্য যাওয়া হচ্ছে না। এই জায়গায় হলো ইট একদিকে একদিকে এটা এটা কারণে গাড়িটা খুব স্মুথলি ব্যাক নেওয়া যায় না। ওই দেখেন আবার মাটি নরম, চাকা স্লিপ করে। যাও ভাত খাও গা, যাও আব্বা, যাও ভাত খাই নাও গা। ছেলে চুল কেটে আসছে আজকে।
কি রে শাড়ি করছে, এরা চলে যাচ্ছে হুট করে।
ও হুট করে যাতে মন গেল। হুম হ্যাঁ ভাত উপরে দাও খেলা, বলছে উপরে ভাত দাও। আচ্ছা হ্যাঁ উপরে ভাত দাও, ঝাল কম দিও কিন্তু। হ্যাঁ আচ্ছা তার একটা ঝাল বেশি দিও, আমি ঝাল কম খাই। এখানে হলো গাড়ির কাভারটা শুকাইতে দেওয়া হয়েছিল, শুকাই গেছে। তো আপনার ভাবিরা গেল, দেখেন এখানে কিন্তু অটোমেটিকলি মার কথাটা চলে আসতেছে, মাকে স্মরণ করতেছে। সেটা কারণটা হলো আজকে যদি মা বেঁচে থাকতো তাহলে আমি আপনার ভাবি তাবিয়া চলে যেতে পারতাম, আর তান হলো থাকতো দাদির কাছে, পরে হয়তো গাড়ি দিয়ে ওকে দিয়ে আসতো। হ্যাঁ
গেল কই চার্জার? গেল কই দাদি মোবাইলের চার্জার কই?
কিসের চার্জার নিয়ে গেছে তো আমি দেবো না, আসছে আমার কাছে আরেকটা, দিব না। তো যেটা বলতেছিলাম, আসলে মাকে আমরা কোনোভাবে ভুলতে পারতেছি না। মা সবসময় আমাদের মধ্যে আছে, হ্যাঁ থাকবে, মাকে ভোলাও যায় না। এটা যদি কেউ বলে যে মাকে ভুলে যাব, এটা ভোলাও যায় না। আল্লাহ তাআলা আমার মাকে বেশ নসিব করুক, বেশ নসিব করুক, আর আপনার ভাবিরা যেন ভালোভাবে যায় পৌঁছায় সে দোয়াও করেন। ঘামাই গেছি, বৃষ্টি হইতেছে, তারপর কেমন যেন ব্যবসা গরম, আবার বৃষ্টি আসবে আমার যা মনে হইতেছে সন্ধ্যার পরে। ক্ষুধাও লাগছে, খাওয়া দাওয়া করবো। ওকে, তো ভালো থাকেন আপনারা, আমাদের জন্য দোয়া রেখেন। আনিস খালা ভাত আনিস? আচ্ছা আচ্ছা, তা না আব্বু আসো, ভাত খায় নাও। তো ওই যে আমাদের খাবার নিয়ে এসে দিল খালা, কাঁঠাল ভর্তা, মাছ ভাজি, ভাত।
এটার মধ্যে কি রুটি রয়ে গেছে, আলু ভর্তা। আজকে ভর্তা ভর্তা মানে তরকারি টরকারি রান্না করার সুযোগই পাই না। দুপুরে খালা কাটাকাটি করে দেয়, এসে রান্না করে তো। যাই হোক খায়া নি। কি মা,
আমার ব্যাংক
আর তোমার হাতে কি কে দিছে?
টাকা আমি পাইছি।
ব্যাংকে ঢুকাবা?
হ্যাঁ।
দেখি। তা হলো দেখেন দুই টাকার নোট কইবে। এটা কি স্যালাইন?
কোনটা? হ্যাঁ, it's my slime.
hmm হুম তাই মা?
হ্যাঁ,
আচ্ছা,
এটা আমি।
তাকে দেখি টাকা ঢুকাইতে পারো নাকি ব্যাংকে, আগে সেটা দেখি।
তুমি দেখবা
ওইভাবে তো টাকা ঢুকবে না মা, টাকাটা আরো ছোটো করে নিতে হয়। ভাঁজ করো আরো, হ্যাঁ মাঝখান দিয়ে ভাঁজ করো, হ্যাঁ এবার নাও।
আর একটু
হুম
হয় না, এটা হচ্ছে হচ্ছে।
এই তো দেখছেন, তাবিয়ার ব্যাংকে টাকা ঢুকাইতেও পারে। গুড। তবে ব্যাংকটা অনেক সুন্দর, কিউট ব্যাংক হয়েছে মা। আচ্ছা।